আবারও ছোট্ট একটি মিনি ব্লগে সকলকে স্বাগত জানাই। যদিও ওই ভিডিওটা ছাড়তে আমার অনেকটা দেরি হয়ে গেল। তোমাদেরকে আগেই জানিয়েছি শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা, আবারও জানাই তোমাদের সবাইকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে হচ্ছে বাবার দোকানে পুজো। জানো বাবার দোকানে বাবার দোকান আছে, তো সেখানে পুজো হয়, বিশাল ব্যাপার নয়, ছোট্ট করে আয়োজন করা হয়। তো এখানে নতুন খাতাতে নতুনভাবে মানে প্রথম বছর, বছরের প্রথম দিনে আমাদের এইভাবে ঠাকুরমশাই নতুন খাতাতে লিখে আসছে। আর ঠাকুরমশাইয়ের হাতে যে এক টাকা কয়েনটা দেখছো, সেটা হচ্ছে অনেক দিনের পুরনো, মানে বাবা যেদিন থেকে দোকান স্টার্ট করেছে সেই দিন থেকে এই এক টাকার কয়েনটা এইভাবেই চলে আসছে রাখা। তো এইদিকে ঠাকুরমশাই নতুন খাতাতে লেখা হয়ে গেছে, মা ওই জায়গায় ওইদিকে পুজোর জোগাড় সব কিছু রেডি করছে। এইদিকে পুচকেগুলোও সাজা মানে নতুন জামা পরে সব রেডি হয়ে গেছে। মা একটা একটা করে নিয়ে যাচ্ছে সব কিছু দোকানে। আর এইদিকে আমিও স্নান টান করে নতুন জামা পরে রেডি হয়ে গেছি। প্রত্যেকটা বছর এই পয়লা বৈশাখের দিনে একটু নতুন জামা কাপড় না পরলে বেশ ভালো লাগে না। আর ওইদিকে ঠাকুরমশাইও বসে গেছে, পুজো শুরু হয়ে গেছে। তো পুজো টুজো হয়ে যাওয়ার পর সবাইকে প্রসাদ টসাদ দিয়ে ওইদিকে ক্যালেন্ডার মিষ্টির প্যাকেট রেডি করতে হবে, কারণ সেই সব আবার বিকাল থেকে দেওয়া, বিকাল থেকে নয় মোটামুটি দুপুর থেকে দেওয়া স্টার্ট হয়ে যায় সব। তো চলো আজকের মতো ছোটো মিনি ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা।